আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা গতকাল সূরা বাকারার ১ থেকে ৭৬ নম্বর আয়াত পর্যন্ত অর্থ জেনেছিলাম। আজকে আমি ৭৭ থেকে শুরু করে, এটা তো অনেক বড়, ওই যে বললাম দুই পারা কোরআন শরীফ পুরোটা। সো আজকে ৭৭ থেকে শুরু করে যতটুকু সম্ভব তোমাদের সাথে শেয়ার করব। আর তার আগে একটি কথা বলে নেই, ধরি আমরা রান্নাবান্না করি বা যে কোনো কাজকর্ম করি, যদি আমরা এই ভিডিওগুলো ছেড়ে দিয়ে, অনেকে আছে লিখতে পারেন না বা অনেকে আছে পড়তে পারেন না, বিশেষ করে তাদের জন্য আমি মনে করি এই ভিডিওগুলো অনেক উপকারী ভিডিও। তারা যদি কাজের ফাঁকে ফাঁকে এই ভিডিওগুলো ছেড়ে দিয়ে কাজ করেন এবং এই তাৎপর্যগুলো শুনেন, মেনে চলার চেষ্টা করেন, আল্লাহ পাক আমাদের সাথে সব সময় আছেন, থাকবেন। তাহলে চলো শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ ৭৭ নম্বর আয়াত থেকে পড়ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওরা জানে না আল্লাহ অবগত যা তারা গোপনে বা প্রকাশ্যে করত। তাদের কতিপয় মূর্খ আছে যারা কিতাব বোঝে না, কেবল মুখে পাঠ করে, মিথ্যা আশায় মগ্ন তারা। সুতরাং দুর্ভোগ সেসব লোকদের জন্য যারা নিজ হাতে কিতাব লেখে এবং বলে এটা আল্লাহর তরফের উদ্দেশ্যে স্বল্প মূল্য লাভ করা। সুতরাং তাদের জন্য শাস্তি যা তারা নিজ হাতে লিখেছে এবং যা কিছু তারা কামাই করেছে। এবং বলে কখনো গুনা কতক দিন ছাড়া আমাদেরকে আগুন স্পর্শ করবে না। বলো, নিয়াছ কি আল্লাহ থেকে অঙ্গীকার? আল্লাহ অন্যথা করেন না। কিংবা আল্লাহ সম্পর্কে এমন কিছু বলছো যা তোমরা জানো না। হ্যাঁ, যারা গোমরা করে এবং গোমরা যাদের বেষ্টন করে আছে তারাই দোজখবাসী হবে, তারা সেখানে স্থায়ী। হে আল্লাহ, সেই দলের অন্তর্ভুক্ত আমাদের কাউকে হতে দিও না। আমিন সুম্মা আমিন। যারা ইমানদার এবং করে নেক আমল, তারাই বেহেশতি হবে, সেখানে তারা চিরস্থায়ী। স্মরণ করো, বনি ইসরায়েল হইতে যখন ওয়াদা নিয়েছিলাম, আল্লাহ ছাড়া কারো ইবাদত করো না, মাতা পিতা, আত্মীয় স্বজন, এতিম ও দরিদ্রের সাথে ভালো ব্যবহার করবে এবং ভালো আচরণ করবে মানুষের সাথে, নামাজ কায়েম করবে, অর্থাৎ নামাজ পড়বে, জাকাত দিবে, কিন্তু ফিরে গেলে তোমরা ঘাড় মুড়িয়ে স্বল্প সংখ্যক ছাড়া। মানে অল্পরাই সে কথা মেনে চলার চেষ্টা করেছে, বাকিরা সবাই তা কানে কানে শুনেও মেনে চলেনি। যখন তোমাদের অঙ্গীকার নিয়েছিলাম, তোমরা পরস্পর রক্তপাত করবে না এবং স্বজনদের গৃহ হতে বহিষ্কার করবে না, তা স্বীকারও করেছিলে, তোমরাই তার সাক্ষী। তারপর তোমরাই পরস্পরকে হত্যা করেছ, বহিষ্কার করেছ কতককে তাদের গৃহ হতে, তাদের বিরুদ্ধে সাহায্য করছো পাপ ও সীমা লঙ্ঘন দ্বারা। আর ওরা বন্দী হয়ে তোমাদের কাছে আসলে মুক্তিপণ দাও, মূলত ওদের বহিষ্কারই ছিল তোমাদের অবৈধ। তোমরা কি কিতাবের কোনো নির্দেশ মান্য করো? কোনটা করো অমান্য? সুতরাং তোমাদের যারা এরূপ করে তাদের একমাত্র প্রতিফল দুনিয়ার জীবনে হীনতা এবং কেয়ামতের দিন তারা নিক্ষিপ্ত হবে কঠিন শাস্তির দিকে, মাফ করো আল্লাহ। এবং আল্লাহ সব কিছু জানেন তাদের কৃতকর্ম। ওরাই কিনেছে আখেরাতের বিনিময়ে দুনিয়ার জীবন, সুতরাং তাদের প্রতি আযাব কম করা হবে না এবং কোনো সাহায্য তারা পাবে না। মুসাকে কিতাব দিয়েছি ও পর্যায়ক্রমে প্রেরণ করেছি, অতঃপর অনেক রাসূল এবং মরিয়ম তনয় ঈসাকে, মানে মরিয়মের পুত্র ঈসাকে অনেক মোজেজা প্রদান করেছি তাকে জিব্রাইলের দ্বারা শক্তিশালী। তোমাদের মনের বিরুদ্ধে কোনো রাসূল প্রেরণ করলে তোমরা তখনও অহংকার করেছ, কাকেও মিথ্যুক সাব্যস্ত করেছ, কাকেও করেছ হত্যা। আল্লাহ মাফ করো। ওরা বলেছে তোমাদের অন্তর আচ্ছাদিত, আল্লাহ অভিশাপ দিয়েছেন ওদের কুফরি হেতু, ফলে তাদের নগণ্যই বিশ্বাসী। তোমাদের কাছে আল্লাহর তরফ থেকে যা আছে তার সমর্থনে কিতাব আসলো। যদি পূর্বে কাফেরদের বিরুদ্ধে তারা সাহায্য চাইতো, তবু তারা যা জানতো তা তাদের কাছে আসলে তারা উহা প্রত্যাখ্যান করল। তাই কাফেরদের আল্লাহর উপরেই, তাই কাফেরদের উপর আল্লাহর নালত মানে শাস্তি। তা কতই না নিকৃষ্ট যার বিনিময়ে আত্মা বিক্রি করেছে, যা আল্লাহ অবতীর্ণ করেছেন শত্রুতাবশত। আল্লাহ নিজের করুণায় অবতীর্ণ করেন তার মনোনীত বান্দার উপর, সুতরাং তারা রাগের পর রাগ রাগের পাত্র হইল। কাফেরদের জন্য আছে নিকৃষ্ট ধরনের শাস্তি। আল্লাহর অবতীর্ণ বিষয়ে বিশ্বাস করো, একথা তাদের বললে তারা বলে, আমাদের প্রতি অবতীর্ণ বিষয় আমরা বিশ্বাস করি, এছাড়া সব কিছু করি অস্বীকার, যদিও তা সত্য তাদের নিকট থাকা বস্তু সমর্থক। বলো, হত্যা করিলে কেন পূর্ববর্তী আল্লাহর নবীগণে, যদি তোমরা মুমিন হয়ে থাকো? মুসা এসেছিল নিদর্শন সহ, তারপরও তার পশ্চাতে মানে পিছনে তোমরা গরুর বাচ্চার পূজা করেছিলে এবং ছিলে তোমরা অসাধু। স্মরণ করো তোমাদের অঙ্গীকার ও তোমাদের পরে তুর যখন উঠিয়ে বললাম, সবলে গ্রহণ করো তোমাদিগকে আমা প্রদত্ত বিষয়ে এবং শ্রবণ করো। তারা বলল, শুনলাম ও অমান্য করলাম, আল্লাহ মাফ করো। এবং তাদের অন্তরে হয়েছিল গোছানার মানে গরুর বাচ্চার মোহ কুফরির দরুন। বলো, কত নিকৃষ্ট নির্দেশ দিয়েছে তোমাদের বিশ্বাস, যদি তোমরা মুমিন হও। বলে দাও, তোমাদের জন্য আল্লাহর কাছে পরকালের বেহেশত নির্দিষ্ট হয়ে থাকে অন্য লোক ছাড়া, তবে তোমরা মৃত্যু কামনা করো যদি সত্যবাদী হও। ওরা মৃত্যু কামনা আদৌ করবে না ওদের কৃতকর্মের দরুন। আল্লাহ জালেমদের সম্পর্কে পরিজ্ঞাত, মানে সব জানেন। তুমি ওদের জীবনের প্রতি সকল মানুষ অপেক্ষায় এমনকি মুশরিকদের চেয়ে সমধিক লোভী দেখিবে। তাদের প্রত্যেকে বাঁচার আকাঙ্ক্ষা করে হাজার বছর, ওই আয়ু দেওয়া হলেও কেউ আযাব থেকে রেহাই পাবে না। আল্লাহ ওদের কৃতকর্ম পরিজ্ঞাত। বলো, যে জিব্রাইলের দুশ্মন সে মনে রাখুক, সে আল্লাহর কোরআন তোমার অন্তরে অবতীর্ণ করেছে, যা পুরাতন কিতাবের সমর্থক এবং ইমানদারদের জন্য হেদায়েত ও শুভ সংবাদ। সুবাহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
যে ব্যক্তি আল্লাহর তার রাসূলগণের, আল্লাহ এবং তার রাসূলগণের এবং জিবরাইলের ও মিকাইলের দুশমন হবে, সে মনে রাখুক আল্লাহ অবশ্যই কাফেরদের দুশমন। এবং আমি তোমার নিকট প্রেরণ করেছি স্পষ্ট বহু নিদর্শন। কেবল অবাধ্যরা ছাড়া কেউ তা অস্বীকার করে না। তবে যখনই ওরা ওয়াদা করেছে তখনই ওদের একদল তা প্রত্যাখ্যান করেছে। ওদের অধিকাংশই বেঈমান। যখন আল্লাহর তরফ থেকে তাদের প্রতি কোনো রাসূল আসে তাদের সমীপন্থে সমর্থক রূপে, তথাপি কিতাব প্রাপ্তগণের একদল তা অগ্রাহ্য করে। আল্লাহর কিতাব সম্পর্কে তাদের পিছনে যেন তারা কিছুই জানে না। এবং অনুসরণ করত সুলাইমানের রাজত্বে শয়তান যা পাঠ করত, আল্লাহ মাফ করো তার। অথচ সুলাইমান কখনো কুফরি করেনি, কিন্তু শয়তান কুফরি করেছিল। তারা মানুষকে জাদুমন্ত্রে শিক্ষা দিত এবং যা অবতীর্ণ হয়েছিল বাবেল শহরে হারুত ও মারুত দুজন ফেরেশতার উপর, তারা শিক্ষা দিত না কাউকে ছাড়া আমার পরীক্ষা স্বরূপ। এটা না বলে তাই তোমরা কুফরি করো না। তবু তারা ওদের কাছ থেকে শিখে নিত, স্বামী স্ত্রীর মধ্যে বিভেদ সৃষ্টি করে দিত এমন বিদ্যা, মূলত তারা তা দ্বারা কারো কোনো অনিষ্ট করতে পারত না। আল্লাহর ইচ্ছে ছাড়া তারা যা শিক্ষা করত তাদের ক্ষতি ছাড়া কোনো উপকারে আসত না। তারা জানত যে কেহ উহা ক্রয় করে অথবা কিনে নেয়, পরজগতে সে কোনো অংশ পাবে না। কতই নিকৃষ্ট যার বিনিময়ে নিজেদের বিক্রয় করেছে তা যদি তারা বুঝত। তারা যদি ঈমান আনত এবং সাবধানে চলত, তবে আল্লাহর কাছে তাদের সওয়াব ছিল উত্তম। আর আহা, তাহা যদি তারা বুঝত। হে মুসলিমগণ, তোমরা এনা বলিও না, বরং অর্জুনাবলীও শ্রবণ করো। কাফেরদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। মাফ করো আল্লাহ। কিতাবীগণের মধ্যে যারা কাফের তারা এতে তুষ্ট নয় এবং মুশরিকরাও নয় যে তাদের রবের কাছ হতে হতে তোমাদের মঙ্গল অবতীর্ণ হোক। অথচ আল্লাহ যাকে ইচ্ছা আপন মঙ্গলে মনোনীত করেন, আল্লাহ অতিশয় অনুগ্রহশীল। আমিন সুম্মা আমিন। কোনো আয়াত রহিত কিংবা ভুলিতে দিলে অবতীর্ণ করি তা হইতে উত্তম বা তার তুল্য তুমি কি জানো না? অবশ্যই আল্লাহ প্রত্যেক জিনিসের উপর ক্ষমতাশীল। তুমি কি অবগত নও যে আকাশ পৃথিবীর রাজত্ব একমাত্র আল্লাহর জন্য এবং আল্লাহ ছাড়া তোমাদের কোনো বন্ধু বা সাহায্যকারী নাই? তোমরা কি চাও স্বীয় রাসূলকে প্রশ্ন করতে, যেমন পূর্বে মুসাকে করা হয়েছিল? আর গ্রহণ করল কুফরিকে ঈমানের পরিবর্তে। অবশ্যই সে সোজা পথ হইতে বিচ্যুত। আল্লাহ মাফ করো। কামনা করে কিতাবীরা যদি তোমাদের ঈমান আনার পর কুফুরের দিকে ঠেলে দিতে পারে, হিসাববশত তাদের কাছে সত্য প্রতিভাত হওয়ার পরও তোমরা মার্জনা করো ও উপেক্ষা করো যে পর্যন্ত না আল্লাহ স্বীয় নির্দেশ জারি করেন। আল্লাহ সকল বিষয়ের উপর ক্ষমতাশীল।
আর নামাজ কায়েম করো, অর্থাৎ নামাজ পড়ো, যাকাত দাও, আর যা কিছু আত্মার জন্য পাঠাবে পুণ্যকর্ম মানে ভালো কাজ, তা আল্লাহর কাছে পাবে। তোমাদের কৃতকর্ম আল্লাহ দেখেন। সুবহান আল্লাহ। আল্লাহ কতভাবে যে আমাদেরকে বোঝাতে চান। আর তারা বলে ইহুদি অথবা নাসারা ছাড়া কেউই বেহেশতে প্রবেশ করবে না, এটা তাদের অলীক কল্পনা। বলো, তোমরা সত্যবাদী হলে স্বীয় প্রমাণ পেশ করো। হ্যাঁ, যে আত্মসমর্পণ করে আল্লাহর উদ্দেশ্যে ও ভালো কাজ করে তার পুণ্য ফল মানে ভালো ফল আল্লাহর নিকট গচ্ছিত। তাদের কোনো ভয় নাই, তারা চিন্তান্বিত হবে না। এবং ইহুদিগণও বলে নাসারাদের কোনো মূল্য নাই, এবং নাসারাগণ বলে থাকে ইহুদিদের মূল বলতে কিছুই নাই, অথচ তারা কিতাব পাঠ করে এরূপই বলিত। সেই অজ্ঞ লোকেরা তাদের কথা অনুরূপ। সুতরাং আল্লাহ ওদের মধ্যে কিয়ামত দিবস ওদের মতভেদী বিষয়ে মীমাংসা করবেন। তার চাইতে সেরা জালেমকে যে আল্লাহর মসজিদ হতে তার নামকরণে বাধা প্রদান করে এবং চেষ্টা করে বিনাশের, অথচ বিনয় ভীত হওয়া ছাড়া তাদের মসজিদে প্রবেশ সঙ্গত ছিল না। তাদের জন্য দুনিয়াতে লাঞ্ছনা, আখেরাতে রয়েছে কঠিন শাস্তি। পূর্ব পশ্চিম আল্লাহ, সুতরাং যেদিকেই তোমরা মুখ ফিরাবে সেদিকে আল্লাহ সম্মুখ। আল্লাহ সর্বজ্ঞানী, সর্বব্যাপী, সর্বজ্ঞ। মানে আল্লাহ পাক এটাই এখানে বলেছেন, তোমরা ডানে বায়ে যেখানে সামনে পিছনে তাকাও সব জায়গায় আল্লাহ পাক আছেন। এবং ওরা বলে আল্লাহ গ্রহণ করেছেন সন্তান, নাউজুবিল্লাহ। তিনি পবিত্র, বরং আকাশ ও পৃথিবীর সব কিছুই তার, সব কিছু তার অধীনে। তিনি আকাশ পৃথিবীর সৃষ্টিকর্তা। যখনই কোনো কাজের সিদ্ধান্ত নেন তখন তার সম্বন্ধে বলেন হও, তখনই তা হইয়া যায়। এই আয়াতটা আমরা সূরা ইয়াসিনে পেয়েছি 82 নম্বরে, আর এখানে আছে আমাদের 117 নম্বর আয়াতে। বস্তুত অজ্ঞরা বলে কেন আল্লাহ কথা বলেন না, অথবা কেন আমাদের কাছে কোনো নির্দেশ আসে না? ঠিক সেই রূপ বলতো তাদের পূর্ববর্তীরাও। অন্তর তাদের একই। আমি স্পষ্ট বর্ণনা করেছি নির্দেশাবলী দৃঢ় বিশ্বাসী কওমের জন্য। তোমাকে সত্য দিন সহ, মানে দিন মানে ইসলাম ধর্ম, প্রেরণ করেছি সুসংবাদদাতা ও ভয় প্রদর্শন রূপে। দুজকীদের সম্পর্কে তুমি জিজ্ঞাসিত হবে না। কখনই সন্তুষ্ট হবে না তোমার প্রতি ইহুদি ও নাসারারা, যে পর্যন্ত না তুমি তাদের ধর্ম গ্রহণ করো। বলো, আল্লাহর পথে প্রকৃত পথ। যদি তুমি ওদের খেয়াল খুশির অনুসরণ করো জ্ঞানধারা আসার পরও, তবে তোমার জন্য আল্লাহর বিপক্ষে কোনো বন্ধু সাহায্যকারী থাকবে না। যাদের কিতাব দিয়েছি তারা তা যথাযথভাবে পাঠ করে, তারা তার উপর ঈমান রাখে, আর যে কেউ তার কুফরি করে তারাই ক্ষতিগ্রস্ত। হে বনি ইসরায়েলগণ, স্মরণ করো তোমাদের প্রতি আমার প্রদত্ত যে নিয়ামতের কথা ও বিশ্বে তোমাদের সকলের উপর প্রাধান্য দিয়েছি, অর্থাৎ এই যে আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ জীব করে আল্লাহ পাক এই দুনিয়ায় পাঠিয়েছেন, আশরাফুল মখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ জীব আল্লাহ পাক সেই কথা এখানে বলেছেন। আমি লাইনটা আবারও পড়ি। হে বনি ইসরাইলগণ, স্মরণ করো তোমাদের প্রতি আমার প্রদত্ত যে নিয়ামতের কথা ও বিশ্বে তোমাদের সকলের উপর প্রাধান্য দিয়েছি, মানুষ করে আমাদের দুনিয়াতে পাঠিয়েছেন। এবং সেই দিবসকে ভয় করো, মানে সেই দিনকে ভয় করো যেদিন কেউ কারো কোনো উপকারে আসবে না এবং কারো থেকে কোনো ক্ষতি পূরণ নেওয়া হবে না, কারো সুপারিশও লাভজনক হবে না, কোনো সাহায্যও তারা পাবে না। ইব্রাহিমকে তার রব কতিপয় কথা দ্বারা পরীক্ষা নিলেন, সেগুলো সে পূর্ণ করলো। আল্লাহ বললেন, তোমাকে মানবের ইমাম করেছি, তোমাকে মানবের ইমাম করেছি, মানে মানুষের জন্য ইমাম বানিয়েছেন আমাদের ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে। ইব্রাহিম বলল, আমার সন্তান হতেও ফরমান জালেমরা আমার ওয়াদার শামিল নয়। বাইতুল্লাহকে পুণ্যধাম ও করিলাম শান্তির স্থান। সুতরাং মাকামে ইব্রাহিমকে নামাজের স্থান নির্দিষ্ট রাখো এবং আদেশ দিয়েছিলাম ইব্রাহিম ও ইসমাইলকে তোয়াফকারী, রুকুকারী ও সেজদাকারী জন্য আমার গৃহ পবিত্র রাখার জন্য। যখন ইব্রাহিম বলেছিল, রব, এ শহরকে নিরাপদ করো, ফলসমূহের রিজিক প্রদান করো এর বাসিন্দাদের যারা নিয়েছে ঈমান আল্লাহ পরকালের প্রতি। ফরমান যে কুফরি করে তাকেও কিছুদিনের জন্য ভোগ করতে দিব, পরে আগুন শাস্তির দিকে হাঁকিয়ে নিব, ইহা অতিশয় কদর্য স্থল। যখন উঠালো ইব্রাহিম ইসমাইল কাবা গৃহের ভিত্তি, এই যে কাবা ঘরের কথা এখানে আসছে, যখন উঠালো ইব্রাহিম ও তার ছেলে ইসমাইল কাবা গৃহের ভিত্তি, বলল, হে আমাদের রব, কবুল করুন আমাদের এই কাজ, আপনি বিজ্ঞ শ্রোতা। সুবহানাল্লাহ। হে রব, আমাদের সবাইকে করুন আপনার অনুগত, আমিন সুম্মা আমিন, এবং বংশধর হতে করুন অনুগত উম্মত আর শিখান ইবাদত পদ্ধতি, আমিন সুম্মা আমিন। আর আমাদের তওবা কবুল করুন, আমিন সুম্মা আমিন। নিশ্চয়ই আপনি মহাজ্ঞানী, ক্ষমাকারী, দয়ালু। হে রব, তাদের কাছে পাঠান একজনকে রাসূল রূপে, যিনি আপনার আয়াত পাঠ করবেন ও শিক্ষা দিবেন তাদের কিতাব, বিজ্ঞান ও করবেন পবিত্র। আপনি পরাক্রান্ত প্রজ্ঞাময়। যে কেহ ইব্রাহিমের তরিকা থেকে বিমুখ হবে সে মহান্ধ ও আত্মবিস্মৃত। আর আমি তাকে পৃথিবীতে মনোনীত করেছি এবং অবশেষে আখেরাতে পুণ্যবানদের অন্যতম। ইব্রাহিমের কথা বলা হচ্ছে। স্বীয় রব অর্থাৎ আল্লাহ।
তাকে বলল, আত্মসমর্পণ করো। বলল, আত্মসমর্পণ করলাম বিশ্বরবের। এই বিষয়ে ইব্রাহিম ও ইয়াকুব স্বীয় পুত্রদের ওসিয়ত করেছে, হে পুত্রগণ, তোমাদের এই দিনকে মানে ইসলামকে আল্লাহ মনোনীত করেছেন, তাই তোমরা মরিও না মুসলিম হওয়া ব্যতীত। মানে মুসলিম ইমান না আনা পর্যন্ত, নবী এবং আমাদের কোরআনের উপর ইমান না আনা পর্যন্ত তোমরা মৃত্যুবরণ করো না। তোমরা কি উপস্থিত ছিলে ইয়াকুবের মৃত্যুকালে স্বীয় পুত্রদের যখন বলেছিল, আমার পরে কার ইবাদত করবে? তারা বলেছিল, ইবাদত করব আপনার মাবুদের, মানে আল্লাহর, এবং যিনি উপাস্য আপনার পূর্বপুরুষ ইব্রাহিম, ইসমাইল ও ইসহাকের অদ্বিতীয় মাবুদ, আমরা তারই অনুগত। সুবহানাল্লাহ। এই উম্মত অতীত হয়েছে, তাদের কৃতকর্ম তাদের, তোমাদের কৃতকর্ম তোমাদের। তাদের কৃতকর্মে জিজ্ঞাসিত হবে না। তারা বলে, তোমরা ইহুদি বা নাসারা হও, যথার্থ পথ পাবে। বলো, একনিষ্ঠ ইব্রাহিমের ধর্মে আছি, তিনি মুশরিক ছিলেন না। বলো, ঈমান নিয়েছি আল্লাহর উপর যা অবতীর্ণ হয়েছে আমাদের প্রতি, অবতীর্ণ হয়েছে ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব এবং তার বংশাবলীর উপর, এবং যা দেওয়া হয়েছে মুসা ও ঈসাকে এবং অন্যান্য নবীগণের প্রতি তাদের রবের তরফ থেকে। পার্থক্য করো না তাদের কাকেও কারো উপর, আমরা সকলের ভক্ত। সুতরাং ওরা যদি ঈমান আনে যেরূপ তোমরা এনেছ, তবে ওরা হেদায়েত পাইল। সুবহানাল্লাহ। আর যদি অস্বীকার করে তারা, ওরা বিরোধিতায় অটল। তাদের বিরুদ্ধে আল্লাহ তাদের জন্য যথেষ্ট, তিনি শ্রোতা, সর্বজ্ঞাতা। আল্লাহর রঙের বিরঞ্জিত, আল্লাহর রং অপেক্ষা কার সৌন্দর্য উত্তম, এবং আমরা তারই ইবাদতকারী। সুবহানাল্লাহ। বলো, তবে কি তোমাদের আমাদের রব আল্লাহ সম্পর্কে বিতর্ক করতে চাও? আমাদের ধর্ম আমাদের জন্য, তোমাদের ধর্মকর্ম, আমরা তারই ভক্ত। তোমরা কি একথা বলো যে নিশ্চয়ই ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব তার বংশধরগণ ইহুদি কিংবা নাসারা? বলো, তোমরাই জ্ঞানী না আল্লাহ? সেরা অপরাধী সেই যে আল্লাহ হতে তার কাছে যে প্রমাণ আছে তা গোপন করে। আল্লাহ তোমাদের কর্মে অবনহিত নহেন, মানে তিনি সব জানেন। এই লোকেরা অতীত হয়েছে, তাদের জন্য তাদের কৃতকর্ম, তোমাদের জন্য তোমাদের কৃতকর্ম, এবং তোমাদের প্রশ্ন করা হবে না যে তারা যা তারা করেছে। সত্তর নির্বোধরা বলবে, কিসে তাদেরকে ফিরিয়ে দিল তাদের পূর্ব কিবলা হতে যার উপর তারা ছিল? বলো, পূর্ব পশ্চিম আল্লাহরই জন্য, তিনি যাকে ইচ্ছা হেদায়েত দান করেন সোজা পথে। সুবহানাল্লাহ। এরূপ তোমাদেরকে করেছি প্রতিষ্ঠিত এক মধ্যপন্থী উম্মত রূপে, যাতে মানুষের উপর সাক্ষী হতে পারে এবং রাসূল তোমাদের জন্য সাক্ষী দেয়। এ যাবৎ তুমি যে কেবলা অনুসরণ করছিলে তাকে এজন্য প্রতিষ্ঠিত করেছি যাতে বুঝতে পারি কে রাসূলের অনুসরণ করে এবং কে করে পৃষ্ঠ প্রদর্শন।
আল্লাহ যাদের সৎপথে চালনা করেছেন তাদের ছাড়া এটা ছিল অন্যদের কাছে শক্ত ব্যাপার। আল্লাহ এরূপ নন যে তোমাদের বিশ্বাস ব্যর্থ করেন। আল্লাহ মানুষের প্রতি অতি দয়ালু। আমি প্রায় লক্ষ্য রাখি তোমার আকাশ পানে তাকানোকেই, তাই অভিপ্রেত কেবলার দিকেই তোমাকে ফিরাইতেছি। তাই স্বীয় মুখমণ্ডল ফিরাও কাবার দিকে। মানে এখানে কাবার দিকে বলতে আমাদেরকে বুঝিয়েছে যেদিকে কাবা, যে যে দেশে আমরা থাকি না কেন, আমাদের যেদিকে কাবা মানে আমরা পাবো সেই দিকে যেন আমরা নামাজ পড়ি। সুবহানাল্লাহ। যেখানেই থাকো না কেন তার দিকে মুখ ফিরাও। কিতাব প্রাপ্তগণের অবশ্যই জানা আছে যে কেবলা পরিবর্তন স্বীয় রবের প্রেরিত সত্য। তারা যা করে আল্লাহ তা থেকে গাফেল নন। কিতাবীদের নিকট সমস্ত দলিল পেশ করলেও তারা তা তোমার কিবলার অনুসরণ করবে না, এবং তুমি নহ অনুসারী ওদের কেবলার, এবং ওদের কতক একে অপরের কেবল কেবলার অনুসারীও নয়। তুমি যদি ওদের খেয়াল খুশির অনুসারী হও, তোমার নিকট জ্ঞান আসার পরেও, তখন তুমি অন্তর্ভুক্ত হবে জালেমদের। হে আল্লাহ রহমানুর রাহিম, তুমি আমাদের কাউকে জালেমদের দলে অন্তর্ভুক্ত করো না। আমিন সুম্মা আমিন। আমি যাদেরকে কিতাব প্রদান করেছি তারা উহা সম্পর্কে জ্ঞাত নিজেদের সন্তানের মতোই। জ্ঞাত অবস্থায় তাদের একদল সত্য গোপন করে। সত্য তোমাদের রবের কাছ থেকেই আগত, তাই দ্বিধাগ্রস্তদের দলভুক্ত হইও না। মানে যারা দোটানায় আছে যে আল্লাহ এক অদ্বিতীয়, এটা বিশ্বাস করে, কখনো কখনো করে না, সেই দলে যাতে আমরা অন্তর্ভুক্ত না হই। আজকে আমি তোমাদের সাথে ৭৭ নাম্বার থেকে শুরু করে ১৪৭ নাম্বার আয়াত পর্যন্ত বাংলা সুস্পষ্ট অর্থ শুদ্ধ উচ্চারণে প্রচার করার চেষ্টা করলাম। আশা করছি সবাই শুনবে এবং উপকৃত হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আল্লাহ হাফিজ। Take care all guys.